লিমেরিক, এডওয়ার্ড লিয়ার। বললে বুড়ো, বোঝো ব্যাপারখানা, একটা মোরগ চারটে শালিক ছানা, দুই রকমের হুতোম পেঁচা, একটা বোধহয় হাঁড়ি চাচা, দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা। খুদেবাবু ফুল গাছে বসে যেন পক্ষী, মৌমাছি এসে বলে এ তো মহাঝক্কি, মধু খাবো সরে যাও। বাবু বলে চোপড়াও, তুমি আছো বলে গাছে বসবে না লক্ষ্মী। যেখানে যে বই আছে পাখি সম্বন্ধে, মন দিয়ে পড়ি সব সকাল সন্ধে। আজ শেষ হবে পড়া, আর বই বাকি নেই, আফসোস শুধু এই তল্লাটে পাখি নেই।